বাংলাদেশ কি আজও শুধু গার্মেন্টসের দেশ, নাকি আমরা খুব শিগগিরই একটা বড় বিপদের দিকে হাঁটছি? আজ বলবো বাংলাদেশের অর্থনীতির ফার্স্ট ওয়েভ শেষের পথে কেন এবং সেকেন্ড ওয়েভে না গেলে আমরা কেন পিছিয়ে পড়ব। গত ত্রিশ বছর ধরে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ছিল গার্মেন্টস শিল্প। সস্তা শ্রম, বিশাল কর্মসংস্থান, দারিদ্র্য কমানো, এগুলোতে এই ফার্স্ট ওয়েভ অসাধারণ ভূমিকা রেখেছে। কিন্তু একটা দেশের ভবিষ্যৎ কি মাত্র একটাই শিল্পের ওপর দাঁড়িয়ে থাকতে পারে? ভেনিজুয়েলার তেলের মতো গার্মেন্টসও যদি আমাদের একমাত্র ভরসা হয়, তাহলে সেটাই একদিন অভিশাপ হয়ে দাঁড়াতে পারে। ভিয়েতনাম, ভারত, ইথিওপিয়া সবাই আমাদের সাথে প্রতিযোগিতায়। এর ওপর আসছে অটোমেশন, রোবট, এআই। আগামী দিনে লাখ লাখ শ্রমিকের কাজ ঝুঁকিতে পড়তে পারে। তাই প্রশ্নটা আর চাই কিনা নয়, প্রশ্নটা হল কবে সেকেন্ড ওয়েভে ঢুকব। সেকেন্ড ওয়েভ মানে শুধু পণ্য নয়, মেধা, প্রযুক্তি, উদ্ভাবন আর সার্ভিসের অর্থনীতি। কম জায়গা, কম রিসোর্স, কিন্তু কয়েক বিলিয়ন ডলারের software, A I service, data export. এইখানেই বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি, আমাদের তরুণরা। কিন্তু এর জন্য দরকার শিক্ষা বিপ্লব। মুখস্থ নয়, প্রবলেম সলভিং। ডিগ্রি নয়, স্কিল। কারিগরি শিক্ষা, কোডিং, গবেষণা, এগুলোকে জাতীয় মর্যাদা দিতে হবে। ভারতের সাথে আমাদের লড়াই সীমান্তে নয়, এই লড়াই হবে ল্যাবরেটরিতে, ল্যাপটপে আর মেধায়। যেদিন ভারত আমাদের তৈরি সফটওয়্যার ব্যবহার করবে, আমাদের ডেটা সেন্টারের ওপর নির্ভর করবে, সেদিনই সেটাই হবে সবচেয়ে শক্ত জবাব। গার্মেন্টস আমাদের হাঁটতে শিখিয়েছে, এবার দৌড়নোর সময়। বাংলাদেশের সেকেন্ড ওয়েভ, প্রযুক্তি ও শিক্ষার বিপ্লবই আগামীর একমাত্র পথ। আপনি কি এই সেকেন্ড ওয়েভের পক্ষে?